বন্ধুরা, বাংলাদেশে ফার্স্ট টাইম নতুন কালারে চলে আসলো কিন্তু হিরো এক্সট্রিম, দেখতেই পাচ্ছেন ইয়েলো কালার কিন্তু এবার পাবেন, অ্যাভেলেবেল আছে, আসলেই নিতে পারবেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি Hero showroom AB Auto Traders 2-তে, আর আমার সাথে আছে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। নতুন কালার তো চলে আসলো অবশেষে।
হ্যাঁ অবশ্যই ভাই, নতুন কালার আসছে। আর বরাবরের মতন কিন্তু এবি অটো ট্রেডার্স 2-তে আসলে কিন্তু আপনারা আমাদের হিরো যে কাস্টমারগুলো আছে কেউ কিন্তু হতাশ হবে না, কারণ একমাত্র কিন্তু এবি অটো ট্রেডার্স 2-তেই কিন্তু পাচ্ছেন আপনার চারটি গিফট হ্যাম্পার, 0% EMI সুবিধা।
আচ্ছা আচ্ছা
এছাড়া কিন্তু আপনার মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু 2 বছরের রেজিস্ট্রেশন সহ 24 মাসের কিস্তি সুবিধা। এছাড়া কিন্তু আপনি মাত্র 2 মিনিটের মধ্যে ইনস্ট্যান্ট ঢাকা মেট্রো যে কোনো নাম্বার অথবা অন টেস্ট যে কোনো ব্র্যান্ডের গাড়ি কিন্তু আপনি ইনস্ট্যান্ট আমাদের শোরুমে এসে কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে বাইক নিতে পাবেন।
আচ্ছা, অর্থাৎ চারটা গিফট পাবে, গিফটগুলো একটু দেখাবেন।
জি অবশ্যই চারটা হেলমেট পাবেন, ডাস্ট কাভার পাবেন, উইন্ড ব্রেকার এবং চাবি রিং, চারটি গিফট কিন্তু আমাদের গাড়ি কিনলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সেটা ক্যাশ কিনেন, কিস্তি কিনেন, যেভাবে কিনেন, চারটা গিফট কিন্তু আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে।
আচ্ছা
যে কোনো মডেলের যে কোনো বাইক কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই অফারটা শুধুমাত্র দিচ্ছে এবি অটো ট্রেডার্স 2, অন্য কোথাও কিন্তু আপনি এই অফারটা পাবেন না।
জি
চলে আসতে হবে এবি অটো ট্রেডার্স 2-তে। সেটা হচ্ছে আপনি হিরো এক্সট্রিম যদি নেন সেক্ষেত্রেও এই গিফটগুলো থাকবে এবং ইয়েলো কালারের ক্ষেত্রেও গিফট থাকবে।
অবশ্যই হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কিন্তু কালার আমাদের কাছে কিন্তু দেখতেছেন, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মডেলের হিরো, প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবল, হিউজ পরিমাণ স্টক আছে। সামনে পেছনে কিন্তু আমাদের গোডাউনে সব জায়গায় কিন্তু গাড়িতে কিন্তু লোড।
আচ্ছা
আপনারা অনেকগুলো গাড়ির মধ্যে থেকে কিন্তু পছন্দ করে যেটা মন চায় সেটা কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু দেখতেছেন এক্সট্রিমের ব্ল্যাক কালার আছে, এটা দাম হচ্ছে 1,74,000 টাকা।
আচ্ছা
এছাড়া কিন্তু এক্সট্রিমের ব্লু আছে 1,74,000, ইয়েলো আছে, নতুন কালারটা আসছে, এটা কিন্তু আপনার 1,76,000 টাকা। এছাড়া কিন্তু রেড, তিনটা চারটা কালার কিন্তু এখন এক্সট্রিমের বর্তমান কালার হচ্ছে চারটা, চারটা কালারই কিন্তু আমাদের শোরুমে আসলে ইনস্ট্যান্ট আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, ইয়েলো কালারটা হচ্ছে 76,000 পড়বে, 1,76,000।
জি 76,000, 76,000 টাকা।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আছে কিন্তু এক্সট্রিমের মেজো ভাই, কারণ আপকামিং এক্সট্রিমও হচ্ছে বড় ভাই আসতেছে।
আচ্ছা
কারণ এক্সট্রিমের কিন্তু হচ্ছে আপনার 160 যেটা আছে সেটা কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা
এটা কিন্তু আপনার হচ্ছে dual channel ABS, FI ABS, BS6 engine, totally একটা কিন্তু কমপ্লিট প্যাকেজ পেয়ে যাচ্ছেন। ফ্যামিলি প্যাকেজ যদি চিন্তা করেন বা লং টাইপের জন্য চিন্তা করেন, এটা কিন্তু বেস্ট হবে, কারণ এই কনফিগারেশনে এই বাজেটে কিন্তু অন্য কোনো গাড়ি আপনি পাবেন না এত রিজনেবল প্রাইসে। কারণ এটার প্রাইস দিয়েছে মাত্র 2,45,000 টাকায়।
আচ্ছা, মাত্র 2,45,000 হলে নিতে পারবে হিরো এক্সট্রিম।
জি 2,45,000 টাকা। সাথে কিন্তু আমাদের শোরুম এবি অটো ট্রেডার্স 2 রামপুরা শোরুমের পক্ষ থেকে কিন্তু চার চারটি গিফট একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অর্থাৎ মানে বাইক নিলে আর আলাদাভাবে কিছু কিনতে হবে না।
না, আপনাকে আলাদাভাবে কোনো কিছু কিনতে হবে না। এছাড়া কিন্তু আপনার কিন্তু দ্রুত তাড়াতাড়ি কিন্তু নাম্বার দিয়ে, এছাড়া আমাদের এখানে কিন্তু সেল সার্ভিস, স্পেয়ার পার্টস, এছাড়া কিন্তু আপনি ফ্রি হোম ডেলিভারি পাবেন। এছাড়া কিন্তু অন স্পট ডেলিভারি আপনার হচ্ছে সার্ভিসও কিন্তু পেয়ে যাবেন। সো এক শোরুমে কিন্তু আপনি যত ধরনের ফ্যাসিলিটিস চাচ্ছেন সকল কিন্তু দেওয়ার জন্য কিন্তু আমরা এবং আমাদের টিম রেডি আছি।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এছাড়া কিন্তু হাঙ্কের যেটা এক্সটেক আছে, এটা কিন্তু দুটা কালার পেয়ে যাবেন, রেড এবং ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার হচ্ছে প্রাইস 2,11,000 টাকা, যেটা আপনার হাঙ্কে এক্সটেক ইবিটি ইঞ্জিন ইউজ করা হয়েছে, ফুল মিটারটা ডিজিটাল, আপনার হচ্ছে মিটারটা এলইডি।
হ্যাঁ,
এছাড়া কিন্তু আপনার সামনে কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস এর আপনার হচ্ছে double disc single channel ABS এর ভেরিয়েশনটা কিন্তু এই বাইকটা আছে। এটা কিন্তু আপনি কিস্তিতেও নিতে পারবেন। মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আমাদের শোরুম থেকে এই বাইকটা কিস্তিতে নিতে পারবেন।
মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্ট হলেই হবে।
আর জি, আর কিস্তি থেকে কারা কারা নিতে পারবে? যারা চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, এছাড়া কিন্তু যারা বাড়ি মালিক আছে তারা কিন্তু আমাদের শোরুম থেকে কিস্তিতে বাইকগুলো পারচেস করতে পারবেন। কি কি ডকুমেন্টস লাগবে অনেকে কিন্তু প্রশ্ন করে, যেমন চাকরিজীবী হলে তাদের এনআইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি, স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ অথবা স্যালারি শিটের কপি অথবা আপনার হচ্ছে স্যালারি শিটের কপি যেটা আছে, আর হচ্ছে তার লাস্ট 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, সেটা তার পার্সোনাল অ্যাকাউন্ট হোক অথবা আপনার স্যালারি অ্যাকাউন্ট হোক, আর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট আপনার চেকের পাতা লাগবে। 1 বছরের জন্য নিলে 4টা চেকের পাতা, 2 বছরের জন্য নিলে কিন্তু 8টা চেকের পাতা লাগবে। আর যারা ব্যবসায়ী আছে আপনার এনআইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি, আপনার ব্যাংক স্টেটমেন্ট, চেকের পাতা সবকিছু সেম থাকবে, শুধুমাত্র স্যালারি সার্টিফিকেটের কাছে তার কিন্তু লাগবে হচ্ছে ট্রেড লাইসেন্সের আপডেট কপি। আর যারা বাড়ি মালিক আছে স্যালারি সার্টিফিকেট, ট্রেড লাইসেন্সের কাছে কিন্তু লাগবে আপনার বাড়ির দলিল অথবা আপনার হচ্ছে বাড়ির হচ্ছে নামজারি ফটোকপি লাগবে। বাকি সব ডকুমেন্টস কিন্তু সবার জন্য সেম থাকবে। যারা যারা আমাদের দেখা গেলো ঢাকা জেলা, গাজীপুর জেলা, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জ এই জেলার মানুষগুলো কিন্তু আমাদের শোরুম থেকে ইনস্ট্যান্ট কিন্তু মাত্র 6 ঘন্টার মধ্যে কিন্তু বাইকের জন্য অ্যাপ্লাই করে কিন্তু আমাদের শোরুম থেকে সে কিস্তিতে বাইক পারচেস করতে পারবেন।
আচ্ছা
এছাড়া কিন্তু 125 সিসি দেখতেছেন আমাদের কিন্তু অনেকদিন পর কিন্তু গাড়ি এসেছে, গ্লামার গাড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার হচ্ছে গ্লামারের হচ্ছে ব্লু কালার এবং রেড কালার দুইটা কালারের কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা,
গ্লামারটা কিন্তু এখন বর্তমান প্রাইস পাচ্ছেন 1,47,000 টাকা। জি, আর এই বাইকটা কিন্তু আপনি কিস্তিতে নিতে পারবেন মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনার 2 বছরের রেজিস্ট্রেশন সহ 24 মাসে কিস্তি সুবিধা পেয়ে যাচ্ছেন।
1,47,000 হলেই হিরো গ্ল্যামার নিতে পারবে।
আপনি অলমোস্ট কিন্তু এই বাইকটা কিন্তু মাত্র 20,000 টাকায় কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছেন 125 সিসির একটা বাইক। এছাড়া কিন্তু আপনি ইনস্ট্যান্ট আমাদের শোরুমে আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এছাড়া 110 সিসি সেগমেন্টের মধ্যে কিন্তু আরো দুইটা আরো গাড়ি আছে। আপনার ফ্যাশন রিফ্রেশ ডাম আছে, আপনার ফ্যাশন এক্সটেক আছে। ফ্যাশন রিফ্রেশ ডামে কিন্তু 3,000 টাকা ক্যাশব্যাক অফার দিয়ে কিন্তু এখন বর্তমানে প্রাইস পাবেন কিন্তু মাত্র 1,18,000 টাকা, যেটা মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি কিস্তিতে আমাদের শোরুম থেকে বাইক নিতে পারবেন। এছাড়া কিন্তু ফ্যাশন এক্সটেক ডিজিটাল মিটারটা আছে যেটা, এটা কিন্তু মাত্র 1,50,000 টাকা দাম, যেটা আপনার 40,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আমাদের শোরুম থেকে কিস্তিতে বাইক পারচেস করতে পারবেন।
আচ্ছা, এই সুযোগটা দিচ্ছে Hero showroom AB Auto Traders 2, যেটা রামপুরাতে অবস্থিত।
জি, Hero showroom AB Auto 2 রামপুরাতে অবস্থিত। এছাড়া কিন্তু যারা অনেক শোরুমে দেখা গেল যে আপনার স্প্লেন্ডার প্লাস কিন্তু এই বাইকটা খুঁজে পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু আবারও এসেছে এই বাইকটা।
আচ্ছা,
এটা কিন্তু পেয়ে যাবেন স্প্লেন্ডার প্লাস ডিক্সের কিন্তু তিনটা কালার হয় এখন, তিনটা কালারই কিন্তু আমাদের কাছে হিউজ স্টক আছে, এখান থেকে নিতে পারবেন। স্প্লেন্ডার প্লাস ডিক্সের আপনার ব্ল্যাক গ্রে কালার যেটা আছে, ম্যাট ব্লু কালার যেটা আছে সেটা পাবেন, এবং রেড কালার, এই তিনটা কালারই কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা কিন্তু বর্তমান প্রাইস হচ্ছে আপনার 1,31,500 টাকা। আর এই ব্যাগটা হচ্ছে আপনি কিস্তি নিতেছেন, আপনাকে দিতে হবে মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট। মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনার 2 বছরের রেজিস্ট্রেশন সহ 24 মাসের কিস্তিতে আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু স্প্লেন্ডার ডিজিটাল মিটার যেটা আছে সেটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 1,31,000 টাকা।
আচ্ছা
এটাও কিন্তু 50,000 টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। এছাড়া আরও লোয়ার সেগমেন্টের মাত্র 1,13,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন 100 সিসির একটা বাইক, যেটার আপনার হচ্ছে এইচএফ ডিলাক্স। আর এই বাইকটা কিন্তু আপনি আমাদের শোরুম থেকে কিস্তিতেও নিতে পারবেন মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের শোরুম থেকে কিন্তু 2 বছরের রেজিস্ট্রেশন সহ আপনি 24 মাসের কিস্তিতে নিতে পারবেন আমাদের শোরুমে যে কোনো বাইক।
আচ্ছা
আমি আবারও বলতেছি, আমাদের শোরুমের ঠিকানা কিন্তু রামপুরা টিভি সেন্টার উল্টা পাশে এবি অটো ট্রেডার্স 2 রামপুরা ব্রাঞ্চ। আর আমাদের ঠিকানাটা হচ্ছে 394 DIT road, পশ্চিম রামপুরা, ঢাকা। টিভি সেন্টার উল্টা পাশে অথবা ফার্নিচার কনসেপ্টের নিচতলা অথবা ডাচ বাংলা ব্যাংকের বুথ অথবা ওয়ালটন শোরুমের একদম উল্টা পাশে।
আচ্ছা,
আর আমরা কিন্তু আমাদের পুরো টিমটাই রেডি আছে আমাদের প্রত্যেকটা কাস্টমারকে ইনস্ট্যান্ট সার্ভিস দেওয়ার জন্য, সকল ফ্যাসিলিটিস দেওয়ার জন্য। আপনার কি লাগবে, সেলস, সার্ভিস, স্পেয়ার পার্টস যা লাগবে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। এছাড়া কিন্তু মাত্র 2 দিনের মধ্যে কিন্তু আমরা নাম্বার দিচ্ছি।
2 দিনেই নাম্বার দিবেন।
জি
আচ্ছা, পাশাপাশি স্কুটারও আছে আপনাদের।
জি, অবশ্যই আমাদের কাছে স্কুটার আছে, যেটা জুম দেখতে পাচ্ছেন। জুমটা হচ্ছে 1,88,000 টাকা প্রাইস। যেটা তিনটা কালার আছে, ব্ল্যাক, রেড, ব্লু, তিনটা কালারে কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু 2 বছরের রেজিস্ট্রেশন সহ 24 মাসের কিস্তিতে কিন্তু নিতে পারবেন।
মাত্র 75,000 টাকা হলে হবে। মানে এবার এটা নতুন কিস্তি সিস্টেম চালু করেছে এটাতে।
জি, এছাড়া কিন্তু দেখতেছেন প্লেজার আছে, যেটার প্রাইস হচ্ছে 1,62,000 টাকা।
আচ্ছা,
এছাড়া আপনার প্লেজার রিফ্রেশ এডিশন আছে, ব্ল্যাক রেড কালার, ওইটার প্রাইস পেয়ে যাবেন 1,60,000। এছাড়া মাইস্ট্রো আছে, মাইস্ট্রোর প্রাইস হচ্ছে 1,77,000 টাকা, যেটা আপনার কিন্তু মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু কিস্তি নিতে পারবেন, যেটার প্রাইস হচ্ছে 1,77,000। দুইটা, এটা কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক, রেড, ব্লু, তিনটা কালার কিন্তু আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। সো এক কথায় কিন্তু আপনি হিরোর যতগুলো আমাদের মডেল আছে, যতগুলো কালার আছে, সব কিছু কালারই কিন্তু আমাদের শোরুমে আসলে কিন্তু ইনস্ট্যান্ট নিতে পারবেন।
ইনস্ট্যান্ট নেওয়া যাবে, কোনো প্রকার বুকিং লাগবে না, আসবেন আর নেবেন।
জি অবশ্যই, না
আর নাম্বারও 2 দিনের মধ্যে পাবেন, মানে 2 কার্য দিবসের মধ্যে নাম্বার হবে।
অবশ্যই দুই কাজ
আবার ইয়েলো কালারও অ্যাভেলেবেল আছে।
সব কালারই অ্যাভেলেবল।
আচ্ছা, অনেক, হ্যাঁ হ্যাঁ,
সাথে কিন্তু আপনি 4টি গিফটও পাচ্ছেন, এক্সচেঞ্জ সুবিধা, ইএমআই সুবিধা, মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু কিস্তির সুবিধা পাচ্ছেন। সো এত সুবিধা নিয়ে আমরা বসে আছি শুধুমাত্র আমাদের কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা
কাস্টমার স্যাটিসফ্যাকশনই আমাদের মেন ভিশন। সো সবাই দেরি না করে আজই চলে আসুন হিরোর অফিসিয়াল শোরুম এবি অটো ইন্ডাস্ট্রি রামপুরা ব্রাঞ্চে, যেটার ঠিকানা 394 DIT road, পশ্চিম রামপুরা, ঢাকা।
আচ্ছা।
টিভি সেন্টার একদম উল্টা পাশে, অথবা ফার্নিচার কনসেপ্টের নিচতলায়, অথবা ডাচ বাংলা ব্যাংকের বুথ, অথবা ওয়ালটন শোরুমের একদম উল্টা পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।